একটি বৃত্তাকার পার্কের ব্যাস আর পরিধির পার্থক্য কত? 90 মিটার। তাহলে ব্যাস আর পরিধির পার্থক্য, তো পরিধি বলতে 2 পাই আর, আর ব্যাস বলতে 2 আর, দুটোর পার্থক্য কত? 90 মিটার। বলছে যে এখানে ব্যাসার্ধ নির্ণয় করো, ব্যাসার্ধ মানে আর বের করতে হবে। তাহলে এই দুটো থেকে আমরা কি কমন নিতে পারি? 2 আর, 2 আর কমন নিলে পাই মাইনাস কত? পাই মাইনাস এখানে 2 আর তো নিয়ে গেছে, এখানে কি 1 রয়েছে, সমান 90 বা এই 2 আর সমান কত? 90 ভাগ কত? পাই মাইনাস 1 বা 2 আর সমান কত? 2 আর সমান কত? 90 ভাগ পাই মাইনাস 1। তাহলে এটা ভাগ দিলে কত আসে? 90 ভাগ পাই মান কত? 3.14 বিয়োগ 1, 3.14 বিয়োগ কত? 1, 2.14। তাহলে 90 ভাগ 2.14। এখন 90-তে ভাগ দিলে কত? 90 ভাগ কত? 2.14, 42.05, ঠিক আছে, 42.05। এটা দুই দিয়ে ভাগ দিলে ব্যাসার্ধ বেড়ে যাবে। এটা যে সমাধান দেখি আমরা, যে বৃত্তের পরিধি সি সমান 2 পাই, এটা মুখস্থ করবা, ঠিক আছে, আর এর মান। তো মনে করি বৃত্তাকার পার্কটির ব্যাসার্ধ হতো আর মিটার, যেহেতু আমি বলছি যে পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো, তাহলে বৃত্তাকার পার্কের ব্যাস কত? 2 আর, আর পরিধি কত? 2 পাই আর। প্রশ্ন হতে পার্থক্য মানে কি দুইটার বিয়োগ, তো 2 পাই আর বিয়োগ কত? 2 আর সমান 90। এই দুটো থেকে কত কি করে নিচ্ছে? 2 আর, 2 আর কোন এখানে পাই রয়েছে আর মাইনাস এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে বা আর সমান একটু গুণ ছিল এ পাশে সেখানে কি ভাগ হয়ে গেছে, তাহলে বা আর সমান কত? বা আর ইন্টু পাই মাইনাস 1 সমান কত? 90 ভাগ 2। এই দুটো থেকে কি এই আর এর সাথে কি তো 2 গুণ ছিল, এই পাশে সেখানে কি ভাগ হয়ে গেছে, তাহলে আর ইন্টু পাই মাইনাস 1 সমান কত? 90 ভাগ 2, বা পায়ের মান বসে দিয়েছি 3.1416, তোমরা 14 বসালেও হবে একই। তাহলে বা আর ইন্টু 3.1416 মাইনাস কত? 1 সমান 2 দিয়ে ভাগ দিলে কত? 45, ঠিক আছে। তো 3.1416 থেকে 1 বিয়োগ করলে 2.1416, তার গুণ 2.14 সমান কত? 45, তার সাথে এটা গুণ আছে এ পাশে লিখিয়ে যাবে ভাগ, তো 45 ভাগ 2.1416, সুতরাং আর সমান কত? 21.01 প্রায়, ঠিক আছে।
সুতরাং পার্কটির ব্যাসার্ধ কত? 21.01 মিটার প্রায়। তারপর এখানে বলা ছিল যে একটি গাড়ির সামনের চাকার ব্যাস 28 সেমি আর পিছনের চাকার ব্যাস 35 সেমি। 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার বেশি ঘুরবে? দুটোর ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ বের করতে হবে, ঠিক আছে। তারপর কি পরিধি বের করতে হবে আমাদের। এটা যে সমাধান দেখি, দেয়া আছে গাড়ির চাকার সামনের চাকার ব্যাস কত? 2 আর সমান কত? 28 সেমি। সুতরাং গাড়ির সামনের চাকার পরিধি 2 পাই আর, এটা সূত্র। তাহলে এখানে ব্যাস, ব্যাস মানে কত? 28। তো 2 আর এর মান কত? 28। তো 28 গুণ পাই, ঠিক আছে। আর পায়ের মান কত? 3.1416। তোমরা সরাসরি এখান থেকে বসাই দিলে হবে যে 2 ইন্টু পায়ের মান কত? 3.14 গুণ আর এর মান কত? আর এর মান এখান থেকে বের করে নিতে পারো, অথবা এরপর করলে হয় যে 28 ভাগ কত? 2, 14, ঠিক আছে। এখন এই তিনটে গুণ দিলে পরিধি মান বেড়ে যাবে কত? 87.96। একইভাবে পিছনের চাকার ব্যাস দেওয়া আছে, পিছনের চাকা কত? পিছনের চাকার ব্যাস হলো 35 সেন্টিমিটার, ঠিক আছে। একইভাবে পিছনের চাকার পরিধি বের করতে হবে, পরিধি 2 পাই আর। তো এই 2 আর এর মান হচ্ছে 35, আর পাই তো রয়েছে, তো পায়ের মান কত? 3.1416। তাহলে এটা গুণ দিলে 35-এর সাথে কত? 109.956 সেমি। আর এখানে এটা বলা ছিল যে কত? 88, মানে 88 মিটার পথ যেতে, তো এটা মিটার আর এগুলো কি সেন্টিমিটার। এখন এই পথটা কি সেন্টিমিটার বের করতে হবে। তো 88 মিটার সমান কত? 88 গুণ 100 সেন্টিমিটার, 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। তাহলে 8800 সেন্টিমিটার। তো সুতরাং 8800 সেন্টিমিটার পথ যেতে সামনের চাকা ঘুরবে এত ভাগ কত? সামনের চাকার পরিধি। সামনের চাকার পরিধি আমরা কত বের করছি? 87.9648। তাহলে এই 8800 ভাগ কত এটা দিলে কত? 99 পয়েন্ট সামথিং আসে বা 100 পয়েন্ট যায় আসুক, তোমরা পূর্ণ সংখ্যা রাখবা, ঠিক আছে, 100 বার প্রায়। একইভাবে এত পথ, এত সেমি পথ যেতে পিছন চাকা ঘুরবে 8800 ভাগ কত? পিছনের চাকার পরিধি। পিছনের চাকার পরিধি কত ছিল? এই যে 109.956, ঠিক আছে।
তাহলে পিছনের চাকা ঘুরবে 8800 ভাগ কত 109.956 বার, 80 বার প্রায়, ঠিক আছে? দশমিকের পর কি কম বেশি থাকতে পারে। তো সুতরাং 88 মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কি বেশি ঘুরবে কত 100 মাইনাস 80 20 বার, ঠিক আছে? কারণ কি চাকাটা একবার চাকা ঘুরলে পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? এটা আমরা আগে পড়ে এসেছি। তারপর এখানে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে? বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র তোমাদের মুখস্থ করতে হবে, কয়টা সূত্র, যে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, ঠিক আছে? আর বলতে হলো ব্যাসার্ধ, ঠিক আছে? যেখানে পায়ের মান কত 3.1416, অথবা কি তোমরা দুই ব্যাসার্ধ কত 3.14, আর কি বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের পরিধির সূত্র কি 2 পাই আর, ঠিক আছে? এই দুটি সূত্র তোমাদের মুখস্থ করতে হবে।